নাগ বাসুকি দ্বার, আমরা তীর্থরাজ প্রয়াগে নাগ বাসুকি দ্বার, এই রাস্তাটা নাগ বাসুকি মার্গ, এখানে আমরা চলে আসছি। দেখুন এখন পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ ছুটছে এই একটা রাস্তা দিয়ে। প্রায় 15 থেকে 20 কোটি মানুষ হয়েছে এই কুম্ভ মেলায় মৌনী অমাবস্যায়। দেখুন এখানে সকলেই আইডিয়া করেছিল যে সরকার থেকে ঘোষণা করা হয়েছিল প্রায় 6 কোটি মানুষ হবে, প্রায় 15 থেকে 20 কোটি মানুষ হয়েছে। আপনারা সকলেই শোনাচ্ছেন খবরে, নিউজে। অসংখ্য মানুষের প্রাণ গেছে, প্রায় 100 জনের মতো শতাধিক মানুষের প্রাণ গেছে এবং কত মানুষ অসুস্থ কেউ বলতে পারছে না। দেখুন এখন পর্যন্ত কাতারে কাতারে মানুষ ছুটছে। এই যে দেখুন, এটা হচ্ছে নাগবাসুকি দ্বার, দেখতে পাচ্ছেন সকলেই। এই যে এখানে অনেক খুব ভালো সে আছে। তো সকলেই সাবধানতা অবলম্বন করে আসবেন, সকলে দর্শন করুন। মৌনী অমাবস্যা কালকে গিয়েছে, আজকে 30 জানুয়ারি 2025, 29শে জানুয়ারি ছিল মৌনী অমাবস্যা। আজকে মৌনী অমাবস্যার পরের দিন সকলে স্টেশন ছুটছে, অনেকে এখন পর্যন্ত স্নানে যাচ্ছে, এখন পর্যন্ত গিয়ে পৌঁছাতে পারেনি অনেকে, অনেকে এখন পর্যন্ত ঘাটে পৌঁছাতে পারেনি, এখন পর্যন্ত লোক ছুটছে আর অনেকে স্নান করে যারা বেরিয়ে আসছে। দেখুন 6 নম্বর সেক্টর নাগবাসুকি দ্বার, দেখুন সকলেই মানুষ কীভাবে ছুটছে। ঘন্টা ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। কালকে আমরা স্নান করেছি, ভোরবেলায় রওনা দিয়ে দুপুরবেলায় স্নান করেছি। ঘন্টা কয়েক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় স্নানের জন্য, কেউ বলতে পারে না। দেখুন এই যে নাগবাসুকি দ্বার, এখন পর্যন্ত অসংখ্য মানুষ আসছে। তাই যারা যারা আসতেছেন সকলেই সাবধানতা অবলম্বন করে সকলে আসবেন এবং স্নান করবেন। যদি কোনো যোগ, স্নানের যোগ যেগুলো আছে সেই তিথিতে না আসাই ভালো। আসলে অন্য সময় আসুন, ভালো থাকবেন, ভালোভাবে ঘুরতে পারবেন। স্নানের যোগে আসলে কেউ স্নান করতে পারবেন না। দেখুন কাতারে কাতারে পুলিশ ব্যারিকেডিং চতুর্দিকে, তবুও মানুষ ছুটছে। এই যে 6 নম্বর সেক্টর। আজকে 30 তারিখ, কিভাবে মানুষ তবুও ছুটছে স্নানের জন্য এবং অনেকে সব ফিরে আসতেছে। কত রাস্তা কোন দিকে গেছে বলা মুশকিল, কেউ বলতে পারবে না। নাগবাসুকি দ্বার দেখতে পাচ্ছেন, নাগবাসুকি দ্বার।